মাশাআল্লাহ ভাই, কি দিতে আসছেন ভাই?
ভাই এটা হচ্ছে পাকিস্তানি বারহোমার, একদম আনকমন ইউনিক কালেকশন।
বারহমার না?
দুইটা নাক ঠোঁট দেখেন, দেখতে মনে হচ্ছে কি যে রং করা।
আর মাশাআল্লাহ, জি জি, একদম ড্যানিশের মতন লাল গিয়ারের এবং চোখগুলো দেখেন আগুন চোখের, দেখতে পারতেছেন অসাধারণ।
হ্যাঁ, আগুন চোখের।
এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
এটা মাদিটা, এটা নটটা।
এটা হচ্ছে মাদি দেখতেছেন, এ হচ্ছে নর দেখতেছেন।
হ্যাঁ,
দুইটা কবুতরের চোখ শেপ মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। আর সাইজটা দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা শৌখিন দেখতে পারতেছেন, সাইজ গেট আপ কোয়ালিটি বলার কিছু নেই, দেখতে পারতেছেন ভিডিও স্ক্রিনে মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া টাইগার কালারের শৌখিন আপনারা মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে ইউনিক কালারের আরও একটা জোড়া আমরা দেখতে পারতাছি, ক্রিমবার কালারের ভিতরে আমরা এক জোড়া কি দেখাইতেছি ভাই?
শোকিং।
শৌখিন কবুতর। হাত নর্মালি কনফার্ম আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর, নর্মাদি কনফার্ম আছে।
আচ্ছা, আর দাম চাচ্ছেন কেমনি কি জোড়াটা ভাই? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের সবার সুপরিচিত খামারি খান মামা নামে পরিচিত আজিম ভাইয়ের কাছে। আর আজিম ভাই আজকে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কবুতর রাখছে আপনাদের জন্য। আমরা ভিডিওতে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব, তার আগে আজিম ভাইয়ের সাথে কথা বলবো। আর আজিম ভাই আজকে ক্যামেরার পিছনে আছেন। আসসালামু আলাইকুম আজিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেকদিন পরে আসলাম ভাই।
জি মানিক ভাই, অনেকদিন পরে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আশা করি অবশ্যই আমার AYAAN PIGEON গ্যালারির দর্শকরা অবশ্যই ভালো আছেন, যাদের সাথে অনেকদিন পর্যন্ত আমার দেখা নাই।
জি
তো আজকে থেকে আবার কন্টিনিউ ভিডিও পাবেন ইনশাআল্লাহ আশা করি। তো আমার ঠিকানাটা বরাবরের মতোই মানিক ভাই, Ghoshbag primary school gate, Ashulia, Dhaka. এটা আমার ঠিকানা। Mobile number 01743106506। এই একটা নাম্বারই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, অর্থাৎ সকল যোগাযোগের মাধ্যম এই একটা নাম্বারই আমার।
সব জি
তো আপনারা যারা এসে নিতে চান কবুতরগুলো অবশ্যই আমার লফটে এসে দেখে শুনে নিতে পারবেন।
এই ঠিকানায় এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন সম্মানিত দর্শক।
হ্যাঁ জি,
আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর স্ক্রিনে দেওয়া থাকবে ভাইয়ের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আজিম ভাই আর দেরি না করি, অনেক কবুতর আছে, আমরা ভিডিও শুরু করি।
না দেরি করলে হবে না, অনেক কবুতর আছে দর্শক, ভিডিওটা অনেক মজা পাবে, অনেক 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 কবুতর আছে।
জি জি জি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইউনিক কিছু কালেকশন আছে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো পুরো ভিডিওতে। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা অসাধারণ সুন্দর এক পেয়ার টেলমার্ক কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে, রেড কালারের ভিতরে, full red colour, খুব স্প্রিং করতেছে দেখতে পারতেছেন।
হ্যাঁ, full red colour।
এই যে টেলটা দেখেন মাশাআল্লাহ, বিশাল টেল। এটা কি নটটা মাদির দেখালাম ভাই?
এটা মাদিটা আর ওই যে নটটা।
এটা মাদিটা, আর এ হচ্ছে নটটা না?
হ্যাঁ জি জি,
মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর আছে, টপ কোয়ালিটির এক জোড়া টেলমার্ক। ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ এটা একদম রানিং কবুতর।
আচ্ছা, দামটা ভাই কেমনে কি থাকবো ছোট করে, অনেকদিন পরে আসছি।
এটা হচ্ছে ছোট করে দামটা দিয়ে দিই, দাম চাইলে 3500, মাত্র 2800 টাকা।
জি ভাই, মাত্র 2800 টাকা ফাইনাল।
জি জি, ফাইনাল।
সমান সমান করুন যায় না ভাই?
না ভাই, যান আপনি বলছেন প্রথম পেয়ার দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ জি, 2500 টাকা একদম থাকবে।
জি জি,
তবে টেলগুলা দেখেন একদম লাল টকটকা।
এটা 3500 টাকা দাম আছে মানিক ভাই, আপনি ভিডিও করে আপনি জানেন।
জি জি, তো আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন এবং ভিডিও জুড়ে সাথে থাকবেন। পুরো ভিডিওতে কিন্তু চমৎকার কিছু কবুতর থাকবে ইনশাল্লাহ, কম দামে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সাদা এক পেয়ার ড্যানিশ কবুতর আমরা দেখতে পারতেছি এখানে। গলার হাইটটা দেখেন আর ঠোঁটগুলা দেখেন মাশাআল্লাহ একদম। তো হাইট গেট আপ গলার মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া। মল্টিং আছে যদিও পেয়ারটা, বয়স কমে চলতেছে ভাই জোড়াটার, নিউ অ্যাডাল্ট জোড়া, নর্মাদি কনফার্ম আছে,
হ্যাঁ, দুইটাই মল্টিং আছে, একদম নিউ অর্ডার মানিক ভাই। হ্যাঁ, হাতের বামেরটা মাদি, ডানেরটা নর।
ডানেরটা নর, একদম ইয়াং একটা পেয়ার।
জি,
দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন জোড়াটা থেকে।
একদম মোটা ঠোঁটের কিন্তু। হ্যাঁ, দেখা যাবে একটু।
জি, গলার হাইট গেট আপ সব কিছু মিলে ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে একটু দামটা বলেন তো কেমনে কি ভাই?
জি, ৩,০০০ টাকা মানিক ভাই।
একদম বাকি বললেন না, একটু ছোটো করে কমেন্ট টমেন্ট।
যান বরাবর ২৫০০,
একদম ফাইনাল থাকবে ভাইয়া ২৫০০ টাকা।
২৫০০।
দেখেন সুস্থ সবল, খুবই চঞ্চল দেখতে পারতেছেন, ছোটাছুটি করতেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ২৫০০ টাকা ফাইনাল।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা রেড কালারের ভাইয়ের কাছে এক পেয়ার লাহোরি কবুতর দেখতে পারতেছি। একদম লাল টকটকা কালারটা দেখতে পারতেছেন। আর সাইজ তো মাশাল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে আছে। বয়স কেমন চলতেছে ভাই?
Running, full running.
Running, full running, ডিম বাচ্চা করা একটা জোড়া, মানে বিশাল সাইজ গেটাবের।
জি জি, হ্যাঁ,
আর কোথাও কোনো কাটা ফাটা আমি দেখতেছি না।
না ক্লিয়ার আছে।
কেমনে কি ভাই এই যে জোড়াটা?
৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
জি,
এটা কি ভাই চাওয়া দাম থাকলো নাকি?
চাওয়া দাম না, বরাবর একদম ৪,০০০।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে ৪,০০০ টাকা।
জি,
তবে কবুতরের গেট আপ কোয়ালিটি লক্ষ্য করবেন দর্শক, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, কোয়ালিটিতেই সব কিছু। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ডান পাশে নর ডাকতেছে, বাম পাশে হচ্ছে মাদি। অসাধারণ সুন্দর একটা জোড়া। আশা করবো দর্শক জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতেছি, ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ দেখতেছেন দর্শক আপনারা।
ড্যানিশ
আপনারা সাইজ গেট আপটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে। গলার হাইটটাও দেখেন, অনেকটা চমৎকার গলার হাইট দেখতে পারতেছেন। বয়সটা কেমন চলতেছে ভাই জোড়াটার?
ফুল রানিং মানিক ভাই।
ফুল রানিং একটা পেয়ার না? গলার হাইটটা দেখেন, জি জি।
জি, অনেক লং, লং গলার, লং হাইটের।
আর ঠোঁটগুলো মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া।
হ্যাঁ, সুপার ফ্রেশ।
এক কথায় সুপার ডুপার কোয়ালিটির এক জোড়া ড্যানিশ কবুতর আমরা দর্শক দেখতে পারতেছি। দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
৩,৫০০ টাকা মানিক ভাই,
৩৫০০ টাকা। বেচা বিক্রি একদম রাখবেন কত ভাইয়া?
বরাবর 3 করে দেন।
সমান সমান নাকি?
জি
একদম ফাইনাল ৩,০০০ টাকা।
জি
ডিম বাচ্চা করার একটা পেয়ার, আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। তবে ভাই অনেকদিন পরে আসছি তো, আর একটু ছোটো করণ যায় কিনা একটু চিন্তা করেন না ভাই, দেখেন তো।
জি, হ্যাঁ মানে এটা ৩৫০০ টাকা কবুতরই যান, আপনি বলছেন আপনার সম্মান আরো ২০০ টাকা সম্মান, মাত্র ২৮০০ টাকা।
তাহলে ২৮০০ টাকা, মাত্র ২৮০০ টাকা আমার দর্শকরা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
দেখেন কোয়ালিটি।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা ব্ল্যাক কালার ভিতরে এক জোড়া এখানে লাহোরি কবুতর দেখতে পারতেছি, সিরাজি না?
এটা সিরাজি মানিক ভাই, লাহোরির মতোই। হ্যাঁ, অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ লাহোরি গেটাবি সিরাজি কবুতর। তবে বাচ্চা আছে দুইটা, কোনো দর্শক চাইলে বেবি সহই কিন্তু এই জোড়াটা কালেকশন করে নিতে পারবেন।
হ্যাঁ
ডান পাশে এখন আছে নটটা, বাম পাশে হচ্ছে মাদিটা।
জি, আবার ডিমের সময় হয়ে আসছে।
আচ্ছা, আর একটা বাচ্চা হলো যে পিছনে আছে।
জি,
তো কেমনে কি ভাই এই যে বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজটা
মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা।
জি, বরাবর
এটা কি ফাইনাল রাখলেন না একটু কমাবেন ভাইয়া? বরাবর একদম, আর একটু কিছু করা যায় না ভাই?
৩,০০০। যান ২৫০০ করে দেন।
মাত্র ২৫০০ টাকা বেবি সহ।
জি, বেবি সহ দেখেন, দেখা দিই, অনেক বড় সাইজের আছে,
একটু দেখাই যে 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 বাচ্চা দুইটা সহ পাচ্ছেন মাত্র ২৫০০ টাকায়। কোনো দর্শকের পছন্দ, যে কোনো দর্শকের পছন্দ দিলে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
খুব ডিম বাচ্চা ভালো করে। জি,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা শৌখিন দেখতে পারতেছেন, সাইজ গেট আপ কোয়ালিটি বলার কিছু নেই, দেখতে পারতেছেন ভিডিও স্ক্রিনে। মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া টাইগার কালারের শৌখিন আপনারা দেখতে পারতেছেন, আমেরিকান শৌখিন।
আমেরিকান মানে কি, এটা হচ্ছে অরিজিনাল শোকিং, শুধু কালো সাদা হলে তো হবে না।
দেখেন জি জি
প্রিন্টটা দেখেন দুইটারই সেম টু সেম, একদম গোল টানা পায়ের।
জি। এখন ডানে যেটা আছে এটা হচ্ছে নটটা, বামেরটা হচ্ছে মাদি।
জি, বামেটা মাদি।
দুইটার পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে, মাশাআল্লাহ কোয়ালিটি আছে সেই রকম কোয়ালিটি।
ডাক দেখাই দেবো একটু, ডাক্তার।
মাশাআল্লাহ, অ্যাক্টিভ কত দেখেন দর্শক, খুবই অ্যাক্টিভ একটা জোড়া। তো ভাই এটা তো মাস্টার পেয়ার তাই তো?
জি ভাই, হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
কেমনে কি দামটা একটু বলেন তো ছোটো করে ভাই।
দামাদামি করলে 15,000, মাত্র 12,000।
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
দেন 11 করে দেন
আর একটু কিছু করা যায় না ভাইয়া?
বা এটা হচ্ছে 15,000 টাকা কবুতর, 11,000 টাকা করেছি, যার আপনার সামনে তার 500 টাকা কম, 10,500 টাকা। 500।
10,500।
জি জি ফাইনাল।
এটা কি ফাইনাল থাকবো ভাই? কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটি, সাইজ, কালার কোয়ালিটি সব কিছু মিলে আপনাদের সামনে অসাধারণ সুন্দর একটা পেয়ার। ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
একটু না দিয়ে দেখা দিই, না দিয়ে দেখা দেন দর্শকদের বোঝার স্বার্থে।
জি, কারণ আমরা দেখতেছি ভাই গ্রিবাস কবুতর নাকি?
বাঘা গ্রিবাস ভাই, অনেক বড় সাইজের, পাথর চোখের, অরিজিনাল বাঘা গ্রিবাস।
বাঘা গ্রিবাস কবুতর, পাথর চোখের। এই সামনে যেটা আছে এটা নটটা নাকি?
হ্যাঁ পিছনটা মাটি, দুইটা ডিমি কমপ্লিট করছে।
আচ্ছা, বাম পাশেরটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো নাকি?
জি জি জি
চাইলে দর্শক ডিম সহ নিতে পারবেন। সাইজ গাটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এই হচ্ছে নটটা, চোখগুলা দেখাই একটু। পাথর চোখের দুইটা কবুতরেরই পাথর চোখের রানিং একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাই?
2,000 টাকা মানিক ভাই।
বেচা বিক্রি ভাই ছোটো করে বলেন তো ভাই।
যান বরাবর 1,700 টাকা, আর এর সাথে একটা প্যাকেজ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তো প্যাকেজের আর একটা ভাই সেরা দিলেন মাশাআল্লাহ। এই যে ডাকাডাকি করতেছে দেখতেই পারতেছেন। এটা হচ্ছে সবুজ বা আকাশি কালার গোল্লা বলে, আকাশি গোল্লা বলে।
আকাশি গোল্লা, হ্যাঁ জি
এই এখন দুইটা পেয়ার একসাথে দেখতে পারতেছেন। আমরা তো গিরিবাজার দামটা শুনলাম।
জি
এই যে আকাশি গোল্লা যেটা বলে, এই গোল্লাটার দাম কেমনে কি আর এটা বয়স কেমন চলতেছে?
জি, আকাশি গোল্লাটা 1,800 টাকা।
1800 টাকা। বয়স কেমন চলতেছে?
এটা রানিং, ফুল রানিং, দেখলেই তো ডাকারই কথা, খুব ডাকের একটা কবুতর।
জি আচ্ছা, 1800 টাকা চাচ্ছেন এই আকাশি গোল্লাটা।
জি জি, ওইটা 1,700।
আর এটা চাইছেন ভাই 1700।
জি,
এখন একটু কমায় টমায় একদম প্যাকেজটা বলে দেন তো ছোটো করে ভাই।
1,800 আর 1,700 আসতেছে, কত আসতেছে অনেক ভাই?
3500।
3,500 আসতেছে, 3,000 করে দেন বরাবর।
জি, তাহলে বরাবর 3000 টাকা বললেন ভাই, বরাবর থাকবে 3000 টাকা।
জি জি জি, 3,000
দর্শক ভালো লাগলে, এটা কি ফাইনাল ভাই?
প্যাকেজ দিলে 3,000 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ জি।
এটা ফাইনাল না? 1500 টাকা এবারে জোড়া পড়তেছে। ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কি দায়িত্ব আছেন আপনি?
রেড স্টেনসিল শোকিং, একদম সারা বাংলাদেশে এক পিসই আছে আমার কাছে, তাও 8 ফেদারের কবুতর।
8 ফেদার বয়সের, মেল ফিমেল বোঝা যাচ্ছে ভাই?
জি, মেল ফিমেল আমার কাছে মনে হচ্ছে যে ফিমেলই হবে, কারণ ওর গেট আপ কোয়ালিটিটা ফিমেলে পড়ে, কারণ ডাক দেখি না এখন পর্যন্ত না, কিন্তু দেখা যায় আর এক মাসের মধ্যে রানিং হয়ে যাবে।
আচ্ছা, তা এখনও শতভাগ ওইভাবে বলা যাচ্ছে না নাকি? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ইউনিক একটা কালেকশন, যদি কোনো দর্শকের পছন্দ হয়, ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
এটা 6,500 টাকা একদম মানিক ভাই।
একদম থাকবে ভাই 6500, দামাদামির সুযোগ নাই।
হ্যাঁ জি জি,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। পেয়ার তো না, সিঙ্গেল কবুতরটা, তবে একটা ইউনিক ইউনিক কালার দেখতে পারতেছেন।
গেট আপটা খুব সুন্দর দেখেন, বডিটাই হচ্ছে পুরা লাল, আর পাখা দুইটাই হচ্ছে স্টেনসিল, আদার্স একটা পশম এক্সট্রা কোথাও নাই।
জি, বিশাল সাইজটা। জি, আল্লাহ মাশাআল্লাহ। ভাই কি দিতে আসছেন ভাই?
ভাই এটা হচ্ছে পাকিস্তানি বারহোমার, একদম আনকমন ইউনিক কালেকশন।
বারহোমার না?
দুইটা নাক ঠোঁট দেখেন, দেখতে মনে হচ্ছে কি যে রং করা।
আর মাশাআল্লাহ, জি জি, একদম ড্যানিশের মতন লাল গিয়ারের এবং চোখগুলো দেখেন আগুন চোখের, দেখতে পারতেছেন অসাধারণ।
হ্যাঁ, আগুন চোখের।
এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
এটা মাদিটা, এটা নটটা।
এটা হচ্ছে মাদি দেখতেছেন, এই হচ্ছে নর দেখতেছেন।
হ্যাঁ,
দুইটা কবুতরের চোখ শেপ মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, আর সাইজটা মাশাআল্লাহ অনেক বড়।
বডি আর কালার ও প্রিন্ট সেম, সুরমা কালার।
ভাই এটা মাস্টার পেয়ার তাই তো?
হ্যাঁ, মাস্টার পেয়ার।
কেমনে কি জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
জোড়ার দাম থাকবে ৫,০০০ টাকা মানিক ভাই।
বেচা বিক্রি ভাইয়া একটু কমে, একদম ছোট করে বলে দেন তো ভাই।
৫০০ টাকা কমায় দেন, যান ৪,০০০ বরাবর, ৪,০০০।
বরাবর একদম থাকবে ৪,০০০ টাকা। কালার কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটিতে কবুতরের দাম হয় মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে ইউনিক কালারের আরও একটা জোড়া আমরা দেখতে পারতাছি, ক্রিমবার কালারের ভিতরে আমরা এক জোড়া কি দেখাইতেছি ভাই?
শোকিং ক্রিম বার, খুবই রেয়ার কালেকশন, অ্যাভেলেবেল না।
শৌখিন কবুতর। হাতের দেখেন সাইজ কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ডান পাশে হচ্ছে, এখন সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা, বাম পাশে চলে গেছে মাদি, ডান পাশে হচ্ছে নর।
জি জি জি, এটা দেখা দিই নানা দিয়ে দেখেন, দুইটা বার
জি দেখেন বারগুলা দেখেন, চমৎকার বার দেখেন, একদম ক্রিম বার কালারের ভিতরে এক জোড়া শৌখিন কবুতর। তো বয়স কেমন চলতে আছে ভাই জোড়াটার বর্তমানে?
একদম ফুল রানিং হয়ে গেছে মানিক ভাই।
ফুল
অনলি একবার আমার ঘরে ডিম বাচ্চা করছে।
মাত্র একদম ইয়াং একটা জোড়া।
একটু ধরে ডাকটা দেখা দিই মানিক ভাই, কবুতরটা দাঁড়ায় রয়েছে, এখন গ্যাপটা বোঝা যাচ্ছে না, ডাকটা দিলে গ্যাপটা বোঝা যাবে।
জি দেখেন নর কতটা অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ একটা জোড়া, একদম ইয়াং, একবার বাইরে বাসা মানে বাইরের খামারে একবার ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি,
কোনো দর্শকের পছন্দ হলে জি এই চমৎকার জোড়াটা নিতে পারেন।
আবার ডিমের সময় কিন্তু হয়ে আসছে
দাম বলেন তো ভাই জোড়াটা কেমনে কি রাখবেন?
মানিক ভাই। ৯,৫০০ টাকা
৯,৫০০ টাকা কি চাওয়া দাম থাকবে নাকি ভাই?
চা দম না, একদমই জান, একদম বরাবর ৮,৫০০ টাকা করে দিলাম আজকে।
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
৮,০০০ করে দেন বরাবর।
একদম থাকবে ৮,০০০ টাকা।
জি জি,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই ইউনিক বিশাল সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন, শৌখিনের জোড়া। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে কালারিং গোল্লা নাকি ভাই?
মাক্সি গোল্লা, দুইটাই সেম কালার, এক ঘরের কবুতর, রানিং,
মাক্সি গোল্লা। জি এটা হচ্ছে নটটা আপনারা দেখতেছেন, এই যে এই হচ্ছে মাদি, দুইটা কবুতরের কালার প্রিন্ট দেখেন same to same.
একদম same to same, কলসি কলসি কালার।
বয়স তো রানিং না ভাই?
হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং একটা জোড়া। ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। তবে প্যাকেজ থাকবে, আমরা সিঙ্গেল আগে দামটা জানি, সিঙ্গেল দামটা বলেন ভাই।
জি, ২,০০০ টাকা মানিক ভাই, ১৮০০ টাকা করে দেন একদম ১৮০০।
সিঙ্গেল দাম থাকবে ২,০০০ টাকা, এক দাম থাকবে ভাই ১৮০০ টাকা সিঙ্গেল থাকবে।
প্যাকেজে একটু কম থাকবে, প্যাকেজটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা প্যাকেজটাও দিয়ে দিচ্ছে।
দেখেন একটা দেশি দেশি গোল্লা, ওই দেখেন, এটা একদম অরিজিনাল জোড়া।
আচ্ছা আরও একটা দেশি গোল্লা কবুতর দেওয়া হয়েছে দেখেন, ওই যে দেখেন নর ডাকাডাকি শুরু করে দিছে।
জি
আর এই যে পাশেই হচ্ছে মাদি আছে।
জি,
এখন দুইটা জোড়া একসাথে দেখেন, আপনারা প্যাকেজে খুবই কম দামে নিতে পারবেন। আমরা ওই সিঙ্গেল পরে যে জোড়াটা দিচ্ছেন ওটার দামটা
ওইটা থাকবে মানিক ভাই ১৩০০ টাকা।
১৩০০ টাকা না?
জি,
আচ্ছা রেড কালার যেটা সিঙ্গেল এটা থাকবে ১৩০০ টাকা জোড়া, ১২০০।
১৩০০ টাকা। যান ১২০০ করে দেন একদম। সিঙ্গেল নিলে ১২০০, ওইটা সিঙ্গেল নিলে ১৮০০।
আচ্ছা ১৮০০,
তাহলে ১২০০ ১৮ আসতেছে কত? ৩,০০০।
জি একদম থাকবে ২৫০০ টাকা দুই পেয়ার, ২৫০০ টাকায় দুই জোড়া পাচ্ছেন।
২৫০০ করে দেন একবারে। প্যাকেজ নিলে জোড়া, প্যাকেজ নিলে ২৫০০ টাকা, দুই জোড়া।
১২৫০ টাকায় এবারে জোড়া পড়তেছে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই দুই পেয়ার চমৎকার কবুতর সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন, দুইটা কবুতর ছাড়ছে ভাই, ইউনিক কালার, খুব চমৎকার কালার আর সাইজও দেখেন মাশাআল্লাহ। এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই এটা খুবই রেয়ার একটা কালেকশন, এটা হচ্ছে অরিজিনাল রাশিয়ান পাইট ফাইটার।
জি, আর pied fighter, Russian pied fighter.
জি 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 জি,
আচ্ছা, এই ধরনের কবুতর আমি আগে পরে ভিডিও করি নাই, এই যে ফার্স্ট টাইম করতেছে।
সারা বাংলাদেশে এক জোড়াই আছে আমার কাছে, প্রথম আমি নিয়ে আসলাম।
আচ্ছা, তো অসাধারণ একটা জোড়া। আর চোখগুলো একটু কাছ থেকে যদি দেখাই, ঠোঁটটা দেখাই, দেখেন এই সামনেটা হচ্ছে নর, বাম পাশে যেটা আছে ওর পিছনে ওটা হচ্ছে মাদি।
চোখ ঠোঁট একটু দেখা দিয়ে, হ্যাঁ সামনেটা নর পিছনটা মাদি।
দুইটা কবুতর একটু দেখেন, মাশাআল্লাহ, লাল টকটকা ঠোঁট, চোখের গিয়ার, আর দুইটার কালারটা দেখেন।
হ্যাঁ দুইটা বডি একসাথে দেখা যায় এখন, দুইটা কিন্তু জুপ্পা মোজা এটা, হ্যাঁ পাইট ফাইটারের জুপ্পা মোজা হবে একদম
জি, আচ্ছা, তো এটার বয়স কেমন চলতেছে বর্তমানে?
একদম ফুল রানিং। ডিম দিচ্ছে, চাইলে দিছি, আবার ডিম দিতে সর্বোচ্চ আপনার 2 দিন থেকে 3 দিন লাগবে, এর মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
আচ্ছা, কেমনে কি জোড়াটা দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
মানে এটা একটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছিলাম, কারণ আপনি যদি বলেন তাহলে বলে দিব, কারণ অনেকেই দাম জানে না, এই জন্য আর কি বলতে চাচ্ছিলাম, নাকি বলে দিব?
জি জি জি, দামটা একটু জি জি একটু বলে দেন, যাতে আনুমানিক মানে কেমনে কি চাওয়া দামটা দিবেন না একদম দিবেন?
হ্যাঁ এটা দামটা থাকবে 13,000 টাকা।
১৩,০০০ টাকা। এটা কি চাওয়া দাম ভাই?
যান 12,500 টাকা।
চাওয়া দাম,
চা দাম না, আচ্ছা যান চা দাম দিলাম ইনশাল্লাহ।
চাওয়া দাম থাকলো এটা অবশ্যই যে আলোচনার সুযোগ আছে, দাম দর জি
12,500, একটু সুযোগ, একটু আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ, যার ভাগ্যে আছে সেই পাবেন। তবে বাংলাদেশের মধ্যে এক জোড়া কবুতর আছে আমার কাছে, যদি কারো কাছে থাকে দেখাবেন, তাহলে তার জন্য 50% ডিসকাউন্ট না, আমার লস হলেও আমি দিব, যদি কেউ দেখাতে পারেন।
জি আচ্ছা, যে সেম কোয়ালিটি এক জোড়া আছে।
হ্যাঁ জি,
তো আশা করি দর্শক ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নেবেন।
কবুতর পালবেন এরকম দেখার মতো এক জোড়া দুই জোড়া কবুতর, যেটা মানুষ জানবে বুঝবে আপনার কাছে কবুতর আছে। আবার হ্যাঁ এটা ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, কোনো ইয়া নাই, আর খুব ইয়াং কবুতর।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরও একটা জোড়া দেখতে পারতেছি। কি দেখাচ্ছেন আজিম ভাই?
ভাই এটা একটা গোল্লা, স্যাডেল গোল্লা বলতে পারেন, বুক সাদা, লেজ সাদা, মাথা সাদা, সেম কোয়ালিটির, সর্বোচ্চ বড় সাইজের এটা ইন্ডিয়ান রেড গোল্লা,
গোল্লা কবুতর। জি জি আচ্ছা, দেখতে পারতেছেন অনেক বড় সড়ো সাইজের এক জোড়া গোল্লা কবুতর। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই।
একদম ফুল রানিং, ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর কালার দেখছেন, মানে সর্বোচ্চ কোয়ালিটির গোল্লা।
জি ভাই, কেমনে কি জোড়াটা দাম চাচ্ছেন কত?
জি মানিক ভাই এটা একদম বলে দিই, দামাদামি করলে ৫,৫০০, দামাদামি না করলে ৪,৫০০ টাকা একদম।
জি একদম একদম থাকবে ৪,৫০০ টাকা। কোয়ালিটি কালার আপনাদের সামনে।
দুইটাই ঝোপা মোজা। হ্যাঁ আর দেখেন দুইটা কবুতর একদম লাল কালারের সেম মার্কিং এর,
জি ভালো লাগলে আপনারা জি ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, দেখেন অসাধারণ ডাকাডাকি করতেছে এক জোড়া রেসার না ভাই, সুপার মিলি বলে রেসার কবুতর দেখতে পারতেছেন।
সুপার মিলি মানিক ভাই। জি
মল্টিং আছে যদিও জোড়াটা মল্টিং চলতেছে।
হ্যাঁ দুইটাই মল্টিং এ,
তো কোনো দর্শক যদি চান চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ডান পাশে যেটা এটা হচ্ছে নটটা, বাম পাশে এটা হচ্ছে মাদি, তাই তো ভাই?
হ্যাঁ দুইটাই মল্টিং আছে, খুব সুন্দর একটা মিলি রেসার, সুপার মিলি।
দাম চাচ্ছেন কেমনে কি ভাই জোড়াটা?
মানে ভাই ২,০০০ টাকা।
একদম কত রাখবেন ভাই?
যান আর ১০০ টাকা কম দেন, ২০০ টাকা দেন, ১৮০০ টাকা দেন।
১৮০০ টাকা।
জি জি, আর এটার সাথে একটা প্যাকেজও দিয়ে দিই,
আচ্ছা, প্যাকেজে আর একটু কমে যাবো নাকি? তো আমরা প্যাকেজের জোড়াটাও দেখাচ্ছি। প্যাকেজে আছে এক জোড়া হোমা কবুতর দেখতে পারতেছি।
এটা বাগদা,
এই যে পরে যে আমরা হোমা কবুতরটা দেখাচ্ছি, হোমা কবুতরটা সিঙ্গেল জোড়ার দাম থাকবে।
ওটা ইন্ডিয়ান বাগদাদি হোমা। হ্যাঁ বাগদাদি হোমা একদম, ওইটাও মাস্টার পেয়ার, এটাও মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা থাকবে ২৫০০ টাকা, ২৫০০ আর ২০০০, ৪৫০০,
আচ্ছা, এই জোড়াটা সিঙ্গেল ২৫০০ টাকা। আচ্ছা জি জি, রাখবেন কত ফাইনালি প্যাকেজটা?
মাত্র ৩৫০০ টাকা দুইটা প্যাকেজটা।
একদম থাকবে ৩৫০০ টাকায় প্যাকেজটা, দুই পেয়ার একসাথে পাচ্ছেন।
হ্যাঁ তবে দুইটা কবুতরই সুস্থ সবল, ডিম বা চোখে আছে আমার ঘরের কবুতর।
জি, ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করেন।
এক জোড়ার দামে দুই জোড়া দিয়ে দিলাম।
সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছি, অসাধারণ একটা কালার, ক্রিমবার কালারের ভিতরে।
ভাই খুবই রেয়ার কালেকশন, ক্রিম বার কালারের মধ্যে পারবিন কবুতর।
জি, পারবিন কবুতর, সিঙ্গেল নর না মাদি ভাই?
হ্যাঁ, এই সর্বপ্রথম আমি নিয়ে আসলাম মাদিটা, পাইছি সিঙ্গেল নিয়ে আসছি। এটা মাদি, একদম ফুল রানিং মাদি, কোয়ালিটি একটু দেখা দেন।
কত চাচ্ছেন দাম ভাই? জি,
এই মাদিটার দাম থাকবে 2500 টাকা।
2500 টাকা।
জি জি,
ক্রিমবার কালারের ভিতরে পারবিনের মাদি, ইউনিক একটা কালার, 2500 টাকা।
হ্যাঁ,
আরও কিছু মাদি আছে, আমরা দেখাই দিব আমার দর্শকদের। এখন ভাই দিলেন কি মাফেট Helmet, সিঙ্গেল এক পিস রেড কালারের মাফেট Helmet মল্টিংয়ে আছে।
মাফেট Helmet মাদি, এটাও হ্যাঁ, এটাও একদম ফুল রানিং হয়ে গেছে। একবার ডিম দিছে কিন্তু মল্টিং হয়ে গেছে।
জি,
8 পরে ডিম দিছিল, এখন 9 পর শেষে 10 পরে পড়ছে।
দাম চাচ্ছেন কত এই সিঙ্গেল মাদিটা?
ওইটার দাম থাকবে একদম 2200 টাকা।
2200 টাকা।
জি,
আচ্ছা, পরে আরও একটা সিঙ্গেল মাদি আছে, আমরা সেটাও দেখাই দিই।
এটা হচ্ছে গিয়া অরিজিনাল একটা স্টেনসিল গোল্লা।
গোল্লা কবুতর, কালারটা দেখেন খুব সুন্দর কালার।
হ্যাঁ, ওইটাও মাদি, হ্যাঁ ওইটা মাদি, একদম চুইঠাল রাজগোল্লার একটা মাদি, খুব সুন্দর কালার।
আচ্ছা, তিনটা মাদি আছে এখানে।
জি,
এই পরে যে মাদিটা দিলেন এটার দাম থাকবো কত?
2000,
2000 টাকা। তা এখন এই যে তিনটা মাদি দেখলাম, এবার একটু দামগুলো বলেন তো ভাই। সামনেরটা হচ্ছে 2500 টাকা, মাফেট Helmet হচ্ছে 2200 টাকা, গোল্লাটা হচ্ছে 2000 টাকা।
2500 টাকা ক্রিম বার, 2200, 2000।
সুন্দর কালার কোয়ালিটির আছে, ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। তবে এগুলা ফিক্সড দাম বললেন না আলোচনার সুযোগ আছে?
এইগুলো সিঙ্গেল নিলে এই দামই ফাইনাল।
আচ্ছা,
আর যদি আলাদা একসাথে নিতে চায় তাহলে আসতেছে 2500, 2000, 7500, আর হচ্ছে 2200, তা 9000 নাকি হিসাব করলাম না, ভুল হিসাব করছি।
জি জি, না না ভুল বলছেন ভাই। তাহলে আপনি যেভাবে সিঙ্গেল সিঙ্গেল চাইছেন তাতে 6700 টাকা দাম আসে তিনটা।
জি, তিনটা 6700 টাকা দাম আসতেছে একসাথে মাত্র আজকে সুপার অফার।
জি,
সুপার অফারে যাচ্ছে আপনার 5000 টাকা বরাবর।
বরাবর 5000 টাকা এই তিনটা মাদি।
জি, তিনটা মাদি কিন্তু আপনার একদম কোয়ালিটি ফুল দেখেন, প্রত্যেকটা মাদি দেখেন, কোয়ালিটি দেখেন।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা চুইটাল একজোড়া রেড চেকার রেসার দেখতেছি, খুবই সুন্দর একটা।
চোখ ঠোঁট খোমাটা একটু দেখাই দিন, এটা কিন্তু অরিজিনাল ব্লাড লাইনের রেসার।
জি, আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে নরটা, তাই না?
এটা নটটা, ওইটা মাদিটা।
এই হচ্ছে নর এবং পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, একদম ফুল রানিং, ডিম করা আমার এখানে।
তো বয়স চলতেছে রানিং। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
মানে এটা 3500 টাকা, একদম 2500 টাকা, কোনো দাম অপশন নেই।
একদম কত রাখবেন ভাই, ছোট করে বলেন তো? একদম থাকবে 2500 টাকা।
আনকমন ইউনিক কালেকশন, দুইটা ঠোঁট দেখেন, একটু ঝুমকো দেখা দেন, দুইটা ঠোঁট চোখ একদম আগুন বরাবর, কোয়ালিটি দেখেন।
জি, দেখেন দুইটা রেসার, দুইটাই চুইটাল, অসাধারণ সুন্দর চোখগুলো দেখতেছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে আপনারা আকাশি গোল্লা দর্শক দেখতে পারতেছেন, এটা সিঙ্গেল এক পিস ফিমেল মাদি কবুতর দেখতে পারতেছেন।
হ্যাঁ, ফিমেল মাদি, ফুল রানিং, অনেক বড় সাইজের, একদম অ্যাকুরেট কালার।
হ্যাঁ, এই আচ্ছা, দাম চাচ্ছেন কত এই মাদিরার ভাই?
এটা তার দাম থাকবে মানিক ভাই একদম 1400 টাকা।
1400 টাকা।
জি, ওইটাও মাদি।
হাতে আরও একটা সিঙ্গেল আছে, একটু আমরা দেখাই দিই আমার দর্শকদের। এটা সিঙ্গেল আরও একটা মাদি।
জি, একদম সেম সেম, এটাও রানিং, এটাও থাকবে একদম 1400।
আচ্ছা, এটাও কি রানিং? আচ্ছা, এই মাদিরা কত থাকবো? আচ্ছা, দুইটা মাদি একসাথে যদি কেউ নেয় কিছু কম টম করে একদম কত রাখবেন ভাই?
1400 1400, 2800 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা দুইটা মাদি নাকি?
জি, জোড়া কিনতে গেলে আপনার 3000 2500 টাকা লাগে।
জি, মাত্র 2500 টাকা বললেন।
2500 টাকা দুই জোড়াটা আর কি, মাদি দুইটাই মাদি।
দুইটাই মাদি। ভালো লাগলে কারো মাদিগুলা সংগ্রহ করে নেবেন।
একটু না যে দেখাতাম মানিক ভাই দুইটার কোয়ালিটিটা, এই দেখেন
সিঙ্গেল সিঙ্গেল মাদি অনেকের লাগে, তাহলে আপনারা নিতে পারেন এই মাদিগুলা।
কি দেখাইতে আসি ভাই আমরা?
ভাই ব্যাং মাথা শর্ট ফেস, হ্যাঁ অ্যালমন্ড ব্যাং মাথার, অ্যালমন্ড গলা, দুইটা অ্যালমন্ড গলা, আবার মল্টিং এ পারছেন দুটোটাই একদম নিউ অর্ডার, 9 ফেদার 10 ফেদার।
শর্ট ফেস কবুতর অ্যালমন্ড নাকি ভাই? আচ্ছা, বয়স কেমন চলতেছে?
ওই দেখেন না মল্টিং শুরু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, আর নর্মালি কনফার্ম আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ডানেটা মাদি বামেটা নর, নর্মাদি কনফার্ম আছে।
আচ্ছা, আর দাম চাচ্ছেন কেমনি কি জোড়াটা ভাই?
মাত্র 3500 টাকা মালিক ভাই।
মাত্র 3500 টাকা একদম বলে দেন ছোটো করে ভাই।
একটু জুম করে দেখা দেন মাথার ঠোঁটটা একদম বুট ঠোঁটের অ্যালমন্ড গলার ব্যাং মাথার, দেখেন এইটা নটটা।
জি জি, এটা কি আমরা মাদি নটটা দেখাইতেছি, এ হচ্ছে মাদিটা আছে।
হ্যাঁ ওই দেখেন মল্টিং এ ওই যে মাদিটা, হ্যাঁ
দামটা বলেন তো ভাই
ওই যে 3500 টাকা মালিক ভাই।
একটু কমায় টমায়, একদম একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবে মাত্র 2500 টাকা।
3000 করে দেন বরাবর, যান 2500 করে দেন।
দর্শক, চমৎকার একজোড়া শর্ট ফেস কবুতর, ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। লাল টকটকা সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি নাকি ভাই?
হ্যাঁ শোকিং এর একটা নর, একদম লাল, বেস্ট কোয়ালিটি।
সিঙ্গেল একটা নর দেখতে পারতেছেন, সাইজ গেটআপ মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা নর কবুতর।
জি
আচ্ছা, সাথে আবার একটা কি আছে ভাই, মিলি কালার দেখতেছি আমরা, এটা হচ্ছে একটা মাদি সিঙ্গেল নাকি?
এটা হচ্ছে মাদি।
দুইটাই সিঙ্গেল সিঙ্গেল, যার যেটা লাগে আপনারা নিতে পারেন।
জি সিঙ্গেল, জোড়া নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা, বয়স দুটোটাই রানিং।
হ্যাঁ দুইটা রানি।
কোনটা কোনটা কয় টাকা থাকবে দাম?
সুপার মিলি যেটা, সুপার মিলির মাদি, এটা হচ্ছে মাদি, অনেক সুন্দর গোলগাল একদম কোয়ালিটি আছে।
জি জি,
এর দাম থাকবে একদম 3500 টাকা।
আচ্ছা,
আর এইটাও থাকবে, নটটাও থাকবে একদম 3500 টাকা। একটু দেখা দিয়ে ধরে দেখেন, এই দেখেন কোয়ালিটিটা দেখেন, এটাও থাকবে 3500 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল, আচ্ছা একদম থাকবে নাকি?
জি একদম, হ্যাঁ 3500 3500 যেটা নেক।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
নটটা দেখেন, নটটা 5000 টাকা নট আছে। এটা একটা মাদি থাকলে 10,000 টাকা জোড়া আছে। বর্তমানে লালটা খুবই রেয়ার। আর ক্রিম বারের এটা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি এই মিলিবার, হ্যাঁ কোয়ালিটি দেখেন।
মিলিবার সিঙ্গেল এক পিস কবুতর দিচ্ছেন, কি দেখা দিল যে?
এটা ইরানি টগির মাদি, রেড কালার।
সিঙ্গেল এক পিস মাদি, টগি মাদি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টগি কবুতরের সিঙ্গেল মাদি রেড কালারের।
জি বেস্ট কোয়ালিটি দেখেন, একদম ফুল রানিং।
আচ্ছা, এটা রানিং মাদি নাকি? দাম চাচ্ছেন কত মাদিটার?
এটার দাম থাকবে একদম বলে দিই মানিক ভাই, একদম মাত্র 3500 টাকা, যেহেতু নর নাই।
জি জি, আচ্ছা আচ্ছা,
আরও একটা মাদি আমার কাছে আছে, এটা হচ্ছে ইয়েলো মাদি, দেখেন এই দেখেন, হ্যাঁ দুইটাই সেম।
এটা হচ্ছে ইয়েলো কালার সেম। আচ্ছা, দুইটাই রানিং মাদি।
হ্যাঁ ইরানি টগি,
যদি কারো এই রানিং মাদিগুলো লাগে, পরে যে মাদিটা দিচ্ছেন এই মাদিটা কত থাকবো?
ওইটাও থাকবে 3500 টাকা একদম।
3500 টাকা। আর দুইটা একসাথে যদি নেয় কিছুটা কম রাখবেন।
জি 3500 3500 7000, ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
আচ্ছা, দুইটা একসাথে যদি নেয় নাকি?
জি জি
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে সেম দামই থাকবে।
জি জি জি
যার যেভাবে পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দুইটাই হচ্ছে মাদি কবুতর।
ইরানি টগি,
সবজি বা মাক্সি কালার, সরি মাক্সি কালারের এক পিস সিঙ্গেল এখানে রেসার দেখতেছি, চুইটাল।
এটা কিটেল ব্লাড লাইন, কিটেল ব্লাড লাইনের রেসার, খুব ভালো মানের রেসার, চুইটাল।
আচ্ছা,
আবার বডিটা দেখেন, পায়ে রিং পরানো আছে, বিটার রিং।
জি, আচ্ছা, কত চাচ্ছেন এই নটটার দাম?
এটা সিঙ্গেল একটা নর, এই নটার দাম থাকবে 3000 টাকা একদম।
একদম থাকবে 3000 টাকা।
হ্যাঁ আবার বলি এটা কিটেল ব্লাড লাইনের। আর এই একটা ছেড়ে দিলাম, এটাও একটা ভালো মানের রেসার, এটা ব্ল্যাক রেসারে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও একটা নর, এই নটার দাম থাকবে একদম 1500 টাকা।
এই নটটা আর 3000।
জি 1500, আর হচ্ছে 3000, 4500 টাকা। একসাথে নিলে মাত্র 3500 টাকা।
আচ্ছা, রোদ্রের আলোটা পড়াতে হয়তো কালারটা একটু অন্যরকম বোঝা যাচ্ছে, কিন্তু এখানে জি এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে, আর এটা হচ্ছে চেকার।
জি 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 জি, কারণ আমরা ভিডিও বাইরে করি তো ওই জন্য। হ্যাঁ।